আমি ওই নিয়ে
আমার নামও পাখি জানো।
ও বেবি দেখো না, ভিডিও করার সময় কেমন বিরক্ত করছে।
সলতে নিয়ে আয়, যা কবিতা মামির কাছ থেকে সলতে নিয়ে আয়।
ও আন এ ও আন এ ও আন এ
দোকান থেকে আমি এখানে রেখেছিলাম।
এ এ ও এ ও
কিচ্ছু নেই কিন্তু এখানে।
ঠিক আছে।
তুমি আসার আগে পর্যন্ত তো আরোই ছিল না। এ তো সামনে আসতে বলো জুতো পরে।
আরে তুমি এ করো, তো গালাগুলো আর ওইগুলো সব
কি এইখানেই রেখে দিয়েছি।
এইটা জায়গা রেখে তো
ও
বাহ,
এই তো
আমি
ধুনো দাও, কি বাজে
জায়গা দেখুন ছোট।
চাল এত চাল এত চাল, যে কোনো একটা জ্বালানো।
হ্যাঁ ওরা অনি
এই প্রদীপ প্রদীপ কর, প্রদীপ বই আনছি, দিতে বই আনছিস?
ওই আসুন করো, আসুন রে,
এ কবিতা আসো না, নে কবিতা।
রংটা পড়ে যাবে।
এই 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 মাংকু,
বলে
ও দিতা আমার
আসুন আসুন এনেছো?
হ্যাঁ আনছি আনছি। গঙ্গা জল না,
আসুন দুটো আতর চাল।
হ্যাঁ হ্যাঁ সব এনেছি, দাঁড়াও অত চাল আমি দিচ্ছি।
কি হচ্ছে শাড়িটা?
না ঘরটা তালা। এ বাবা এখানে দাঁড়া, ঘরটা তালা মেরে তালা মারিসনি।
ও দিদা, আমার মা তো দশ টাকা দিয়েছে আর এগারো টাকা, দুটো টাকা দিয়েছে, দশ টাকা আর এগারো টাকা।
মিষ্টির জায়গাটা না ঠাকুরের সামনে একটু দেওয়া যাবে কি ঠাকুর?
কি এ দাদা কি বললো রে?
এই পাতটা মিষ্টির জায়গাটা দি।
এ বলবে না, না তো তোমার সঙ্গে আমি কাটতে করবো, কাটু কাটতি করে দেবো।
বলে না বললে কিন্তু স্কুলে গিয়ে সব করবো না।
কাটতি
বল কি বললো,
কোন ধারেটা এটা?
কিছু বল।
বল বল।
দাঁড়া এখন ভিডিও করছি, চুপ কর।
খেয়ে নেবে মনে হয়।
হ্যাঁ
কেন বলো তো, আজকে পুজো করবো তো কালকে পুজো করে নিয়ে যেতে পার। তুই চাল আজকে নিয়ে যাবো না কালকে নিয়ে যাবো?
তোমার যা খুশি, কোনো অসুবিধা নেই। আজকে নিয়ে যেতে কালো নিয়ে
দেশলাইটা নিয়ে চলে গেল কেউ?
নিয়ে নেবে
দেশলাইটা নিয়ে যেত কারোর কাছ থেকে।
না না কেউ খাবে না, আমি আছি।
তা বলে দেবে
আর তোমার নয় আজকে এইগুলো আমি আজকে না গুছিয়ে দিয়ে
না ওই
ভালো আছে? আবার নু
চাল আর ফল থাকবে।
হ্যাঁ, আমি তো সেই সকালবেলা দেখতে পেয়েছি।
ও দা দেশলাইটা দাও, নিয়ে চলে গেলে।
দেশলে দাও।
আমি চালাবো।
ও এইখানে বলছে ও ও দিদি ভাই,
আমার এই শাড়িটা খুব জড়া।
মা কি কে রে? তুই দে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই দে, দেরি হচ্ছে।
আমি কোন মাসি?
মাসি তোমার বোন
ও আসতে বল।
ওইখানে গেছে, আসছি। তুই দেখা না। বলছে ওলে বাবা রে।
আরে আমি সত্যি বলতে যাচ্ছিলাম, ভুল করে বলে ফেলেছি যদি।
না আতো চাল আপনি
দে দে দে।
ও বিপি,
আতপ চাল ধরুন।
এখানে পুজো
এত এই কবিতা আমাদের
গাড়ি চলে যাচ্ছে।
তোদের স্কুলে সেই এই স্কুলে এখন দশটার সময়।
পাঁচটা বাতাসা, এই ইয়ে বাতাসা দে, বাতাসা দে, তুলসী পাতা দে, তুলসী পাতা দে, পাঁচটা তুলসী পাতা দে।
মামা পাঁচটা বাতাসা তুলে দি। ওই পার তুলসী পাতা ও পার
কেন তুই বাতাসা অন্য কোনো জ্বালা তো।
যাও যাচ্ছি। হ্যাঁ,
নিচ্ছি দিতে বলেছি, তুই দে না।
ঠাকুর দেখা হয়ে গেছে না? মোটা ঠাকুর দেখা হয়ে গেছে।
এই পঞ্চপদটা জ্বালাবো না এখন না।
চলো দাঁড়া একটু পুজোটা দেখে যাই। মানে আচ্ছা যাচ্ছি, দাঁড়া।
একটা মাটি নিয়ে মাটির উপরে আমি পড়ে যাবো না, মাটি আছে দেখো তো,
ও সারা, তোমরা কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ?
পুজো একটা জুতো পুজো এখন সব ধরে যাবি, সব ধরে যাবে।
ও পরে যেখানে সেখানে পুজো দিয়ে আসি। দাঁড়া একটু দাঁড়াই।
আনবো মাটি, আনবো একটু কাদা মাটি।
ওর ভাই দাঁড়াতে দিচ্ছে না।
এই তো
আমি একটু সরাও,
প্রদীপ, বড় প্রদীপ নিয়ে আসতে বলবি ছেলেদেরকে।
হ্যাঁ এই ঠিক আছে।
আমাদের দোষ নয় রে মৌসুমি, হ্যাঁ আমাদের দোষ নয়।
হয়ে গেছে, সামনের বারে আমি দেখছি, দাঁড়া। হয়ে গেছে, সব জোগাড় তো হয়ে গেছে।
ওই আমি দেবো। আচ্ছা তোর দান করবো, বেলপাতা করবি, তোর দান করতে হবে।
আবার ওই ওখানেই বেলপাতা, তুলসী পাতা সব আছে।
হাই করে দাও।
এ মার খেলো এবার।
তোমার এখানে পুজো হবে, এখানে পুজো দিয়ে যেখানে খুশি যাও, অন্য জায়গায় কি কি করে যত খুশি ঘুরবে।
আরে
এই সৃজিতা, অঞ্জলি দিদি বস বস বস।
এখান থেকে পড়ে যাবে
ধূপের জায়গা দু সাইডে দিয়ে দিয়েছে এখন।
এই টাকা আনিনি।
টাকা নিয়ে, টাকা নিয়ে, ঠিক আছে, দু সাইডে দিয়ে দিয়েছি।
কোথায় যেত?
ও ও কখন এসছো?
বস বস বস।
পুজো হবে তো, বসো বসো, খেলা হবে, পুজো হবে।
ছোট শাড়ি তো এখন আর না কেনা লস, এর বড়দের শাড়ি
ওরম মানে সুন্দর করে করবে। হ্যাঁ,
যাও
এই শাক ভাজা, এই শাক ভাজা, শাক কই?
আমাদের মন্দির থেকে নিয়ে আয় তুই আমার কাছে। শুধু আমাদের ঠাকুর ঘরে আছে।
আমরা ভালোবাসি আগানো।
হ্যাঁ আনছে আনছে।
ওই
থাকবে।
দুটো চল্লিশ।
হ্যালো,
ও বৌদি এদিকে তো, এই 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 কাঠিটা পড়ে যাচ্ছে, ঠিক করে দাও তো, কলাটা ঠিক করে দাও তো, এদিকে তো।
তো ঠিক করে না।
বন্ধ করছে এটা?
হ্যাঁ
বাবা
কার টাকা দিয়েছে এটা আমার? সৃজিতা, সৃজিতা হাতে করে রাখ।
তুই দেখ
একটুখানি দাঁড়া, পরে নাম বলবে।
ঠিক আছে, আমার বাড়িতে গিয়ে পড়বো। হ্যাঁ, বসো, জুতো খুলে বসে পড়ো।
গোত্তরে তোমাদের সব বলবে, ক্লাবের নাম বলবে।
আচ্ছা ঠিক আছে।
দেখি ক টাকা এনেছো।
জল আটুটা আটু জল দাও।
হ্যাঁ
কয়েন দেয়নি? কয়েন
ওই তোদের সব নাম বলবি আয়।
বাবালে চল নাম বলতে।
সবার নাম বলতে হবে। এই, নামগুলো বলবি তো।
তুই টাকা এ বল সৃজিতা মান্না সান্ডিল গোত্র।
স্নিগ্ধা হালদার কাশ্যপ গোত্র।
এদিকে আয়, এদিকে আয়।
আমার গোত্রই তো জানি না। মান্না সান্ডিল গোত্র।
সৃজিতা মান্না সান্ডল গোত্র। অরূপ হালদার কাশ্যপ গোত্র।
মই দীপ্ত বলেছি, দীপ্তটা মধুকুল্ল গোত্র।
দীপ্ত মণ্ডল মধুকুল্ল গোত্র।
দীপ মন্ডল মধুকুল্ল গোত্র।
আর উম, আর কে আছে?
দীপ মন্ডল বা দীপ মন্ডল।
দীপ মণ্ডল।
যারা নৌজুটি যেতে
হ্যাঁ
তার নাম বলবে।
নাম বল, এটা অঞ্জলি হচ্ছে না, এই নাম বল। দীপ মন্ডল, মধুকুল্ল গোত্র।
মধুকুল্ল
এ ভাইপো, তোমার নাম? শুভ। শুভ কি?
শ্রাবন্তী গায়ন, মধুকুল্ল গোত্র।
শুভ কি টাইটেল?
মন্ডল।
শুভ মন্ডল।
দাঁড়াও, বলবে তোমার
হচ্ছে।
হ্যাঁ।
আকার আছে।
এই কজনের নাম।
তোর নাম বলে, তোর নাম বলেছি।
অঞ্জলি দেওয়ার সময় বলবে, এটা এমনি পা- পুজো করছে।
ঠিক আছে। ওই ইয়ে দৃষ্টি মন্ডল, মধুকুল্ল গোত্র, মধুকুল্ল গোত্র।
এই করে নাম বলে
আর কার আছে? আর সব বল, নাম আছে।
অসিত হালদার।
তোর নাম বলেছি।
কাশ্যপ গোত্র।
আমার নাম বল।
কবিতা মন্ডল, মধুকুল্ল গোত্র।
মধুকুল্ল গোত্র। অরূপ হালদার, কাশ্যপ গোত্র।
এই এক টাকা এনেছিস?
আর আর কি, আর কেউ নেই। এর নাম, এর গোত্র কি?
হয়েছে।
হুম।